হেটে হেঁটে পাহাড়ের কিনারায় চলে গেলেন আল্লাহর পাহাড়ের চূড়ায় নামাজ পড়ে আর সেজদা দেয় আম্মাজান পাহাড়ের কিনারায় যাইয়া আলোতে উপরে তাকাইতে কষ্ট হয় হাতটাকে কপালের সামনে নিয়ে ছায়া দিয়া উপরে হালকাভাবে তাকাইয়া এরপরে ডাক দিলেন এই সন্তান আমি তোর মা পাহাড়ের কিনারায় আসছি একটু দেখা দাও আমি মা তোমার চেহারাটা দেখার জন্য আল্লাহর বান্দা পাহাড়ের উপর থেকে মায়ের কণ্ঠের আওয়াজটা শুনছে এমন সময় ডাক দিছে মা যেই সময় আল্লাহর বান্দা নামাজে দাঁড়ানো চিন্তায় পড়ে গেল এখন কি মায়ের ডাক কেড়া দিব নাকি আমার মাওলার সাথে আমি কথা বলবো সিদ্ধান্ত নিয়েই বান্দা মায়ের ডাকে আর সাড়া দেয় নাই নামাজে দাঁড়ায় গেল নামাজের ভিতরে মশগুল হয়ে গেল আম্মা জান দীর্ঘ টাইম কষ্ট করে দাঁড়াইয়া সন্তান যখন সাড়া দেয় না মা হালকা একটু কষ্ট নিয়ে বাড়ির মধ্যে রওয়ানা বাড়িতে চলে আসলেন ঠিক আছে বাবা তুই এবার দাত করো ওখানে থাক আমার ডাকে সারা দিলি না দুঃখ নিয়ে চলে গেলাম মা বাসায় চলে গেল কিন্তু মায়ের চোখে ঘুম হয় না সন্তানের প্রতি যে মায়ের এত মায়া ওই মায়ের মায়ের সন্তান মায়া কখনো বুঝবে না যদি সন্তানগুলো মায়ের কষ্ট বুঝতো জীবনে কোনো সন্তান মায়ের কষ্ট দিতে পারত না মায়ের চোখের পানি ফালতে পারতো না মা রাতের বেলা ঘুমাইতে পারে না কষ্ট বুকের চাপা দিয়া আবার পরের দিন মা বলে না আজকে আবার একটু যায় বাবারে ডাক দেই দেখিনি একটু চেহারাটা দেখতে পারি কলিজাটা ঠান্ডা করতে পারি আবার আম্মাজান দ্বিতীয় দিন চলে গেলেন সূর্যের গরমে পাহাড়ের কিনারায় যাইয়া হাটটারে কপালের কাছে নিয়ে আবার ডাক দিছে ও সন্তান তোমার মা ডাকতেছে আসো একটু পাহাড় থেকে এইসব মায়ের কাছে দেখা দিয়া যাও কলিজা ঠান্ডা করো সন্তান এখনো নামাজে দাঁড়ানো এবারও চিন্তা করলো আমি মায়ের ডাকে সারা দিব নাকি আমি নামাজের মধ্যেই থাকব সিদ্ধান্ত আগের মতোই অটল নামাজ আমি সারবো না মায়ের ডাকে কোনো সারাও দিব না মা দ্বিতীয় দিনের মতো কষ্ট পাইয়া বিদায় নিয়া বাসায় চলে গেলে কিন্তু মা মনেরে বুঝাইতে পারে না সন্তানের কষ্ট কখন মন থেকে যায় না এরে আল্লাহর ah স্বামী আর স্ত্রী এক জায়গায় ঘুমায় হঠাৎ একদিন তাকায় দেখে স্ত্রী বালিশে মাথা লাগাইয়া গুন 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 করে কান্না করে আব্বা জান জিজ্ঞাসা করে বিবি কাঁদো কেন তোমার ঘুম তুমি ঘুমা আমি মনের দুঃখে কাঁদি বলে কি দুঃখ তোমার জানার দরকার নাই মা চায় বাবায় জানো না জানে তো বাবাও দুঃখ পাবে স্বামী বেচারা কয় না বলো তুমি কেন কাঁদো আমার মনে বড় কষ্ট লাগতেছে কেন কাঁদো বল মা চোখের পানি sere কয় স্বামী আমার আমার সন্তানের জন্য আমি জীবনটা বিলায় দিলা আজকে 7টা দিন হয়ে গেছে সন্তান আমারে মা বলিয়া ডাক দেয় না আমি পাগলের মতো হয়ে গেছি বলে কেন ডাকে না বলে সন্তান একটা অন্যায় করতেছিল আমি একটু ধমক দিছি সন্তান রাগ করে আর আমার সাথে কথা বলে না ঘরে আইসা পেলেটটা নিয়ে খানা খাইয়া পেছনের দরজা দিয়ে চলে যায় আমার দিকে এবার বাবায় বলে তুমি সন্তানের চিন্তায় ঘুম নষ্ট করিও না আজকে না কালকে সন্তান বুঝতে পারলে তোমার কাছে এইসা মাপচাপ মা ডাকিয়া কয়ে স্বামী আমার তুমি আমার যত বুঝাও যতবার খানার প্লেট নেই আমি খানা মুখে দিতে পারি না তোমারে বুঝাইতে পারি না আমার খানার থেকে ঘুমের থেকে সন্তানের মা ডাকে এত মজা সন্তান যখন আম্মু বলিয়া ডাক দেয় কলিজা ঠান্ডা হয়ে যায় ও সন্তানেরা ওই মা বাবা যারা কবরে রাইখে আজকে বাহাদুরি কররে বাবা ওই আল্লাহর বান্দি দ্বিতীয় দিনও কষ্ট পাইয়া বিদায় কিন্তু রাতের ঘুম নাই মনের মধ্যে বড় কষ্ট নবীজি সাহাবায়ত কেরামদের সামনে ঘটনা বলেন আর কানতেছেন সাহাবায় কেরামরাও কান্নার আওয়াজ মায়ার নবী বলেন ও সাহাবায়ে ওই মা তৃতীয় দিন আবার চলে গেল পাহাড়ের কিনারায় যাইয়া ডাক দিছে বাবা একবার না দুইবার না তৃতীয় মতো আমি তোমার দরজায় এসে গেলাম একটু পাহাড় থেকে নাইমা সারা দাও আজ সন্তান নামাজে দাঁড়ানো আল্লাহর मोहब्बतে আর মায়ের ডাকে সারা দেয় না দুই দিন মা কষ্ট পাইয়া কিছু বলে না চলে গেছে আজকে কষ্ট পাইয়া আর নিজের কন্ট্রোল করতে পারে না আসমানের দিকে তাকাই একটা কথা বলিয়াই ফেলছে আসমানের দিকে তাকাইয়া বলে ও আসমানের মালি এমন সন্তান দিয়া কি হবে আমার যেই সন্তান আমার তিন দিনের কষ্ট বুঝলো না রে আল্লাহ আমার মনটারে মানাইতে পারি না ওর তো একদিন মরণ হবে তবে আমার একটা দাবি ওরে তুমি যেন মহিলার চেহারা না দেখাইয়া মরণ দিবা না কঠিন এক কথা আসমানে লাগায় দিলেন আসমানে কবুল হয়ে গেছে মা বাবার দোয়া বর দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না আর সেয়াজিমে ডাইরেক্ট চলে যায় জিরি মাদ্রাসায় বলে আরছিস আল্লাহর কসম করে বলে গেলাম কুতুব দিয়ার মুসলমান কসমের কথা বিশ্বাস না করলে তোমার ইমান দুর্বল আল্লাহর কসম তিনবার কসম করে বলে গেলাম বিশেষ করে যুবকদেরকে বলছি মরার আগে যদি পঙ্গু হইয়া বিছানায় কষ্ট পাইয়া মরতে চাও তাহলে মার সাথে বাবার সাথে বেহাদুবি কর শিক্ষকের সাথে বেহাদুবি কর সাথে বেয়াদুবি কর আল্লাহর কসম মরার আগে তুই পন্দু না হইয়া মরবি না আমার কথাটাকে যদি অবিশ্বাস করো তোমার ইমান চলে যাবে কারণ আমি তিনবার কসম খেয়ে বলে গেছি